এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ফেসবুক অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। তাহলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর এই যে থ্রি আইকন যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করব। এই অপশনে আসার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসব। আসার পরে আবার সেটিংসে ট্যাপ করব। সেটিংসে ট্যাপ করার পর এই যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, যেখানে যে দেখুন personal details, password and security, এই পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ট্যাপ করার পর এই যে অ্যাকাউন্টস সেন্টার এই অপশনের ভিতরে চলে আসব। এখন এখানে এই যে প্রোফাইল, প্রোফাইল আকাশ কুমার নামে রয়েছে, এই প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে ট্যাপ করার পর প্রোফাইলসের ভিতরে চলে আসব। এখন এখানে আবার এই আকাশ কুমার ফেসবুক এই নাম এবং ছবির উপর ট্যাপ করব। তারপরে এই যে আকাশ কুমার এই অ্যাকাউন্টের ফেসবুকের যে নাম, ইউজার নাম, প্রোফাইল পিকচার এবং অ্যাভাটার রয়েছে এইগুলো দেখা যাবে। এখন নেমে ট্যাপ করে দিব নাম পরিবর্তন করার জন্য। নেমে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ফার্স্ট নেম যদি চেঞ্জ করতে চাই, প্রথম যে নামটি দেওয়া রয়েছিল সেই নামটি যদি চেঞ্জ করতে চাই তাহলে এখানে নামটি চেঞ্জ করে দিব A N T O R. R last name যদি চেঞ্জ করার ইচ্ছা থাকে তাহলে এখানে লাস্ট name change করে দিতে পারবো, অন্তর রয়, ঠিক আছে। এখন এই যে রিভিউ চেঞ্জে ক্লিক করলে এই রিভিউ দেখা যাবে নামটির, কোনটা আগে নিতে চাচ্ছেন। যেমন যদি আমি যে নাম দিলাম, ফার্স্ট নাম দিয়ে প্রথম নাম দিয়েছি হচ্ছে অন্তর, লাস্ট নাম দিয়েছি রয়, তাহলে নামটি কেমন দেখাবে, এইরকম দেখাবে। এই যে যে অপশনটি সিলেক্ট করা রয়েছে অন্তর রয়, এইটা দেখাবে। আর যদি রয় আগে চাই, লাস্ট নেমে আগে দিতে চাই, ফার্স্ট নেম পরে দিতে চাই, তাহলে নিচেরটা দেখাবে রয় অন্তর। আমি রয় অন্তর না সিলেক্ট করে অন্তর রয় এইটা সিলেক্ট করে চেঞ্জ সেভে ক্লিক করলে নামটি পরিবর্তন হয়ে যাবে। এখানে দেখুন অন্তর রয় নামে ফেসবুক অ্যাকাউন্টের নামটি পরিবর্তন কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পেলেন খুব সহজে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করা যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিন এই ভিডিওতে। আর এই ভিডিওটি এই পর্যন্তই। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।